আপনি কি ডায়েট করতে করতে সকালে উঠে দৌড়াইতে দৌড়াইতে হাঁপিয়ে যাচ্ছেন? আপনি কি স্বাস্থ্য নিয়ে বেশি চিন্তায় আছেন? আপনার জন্য আজকের এই ভিডিও। পুরো ভিডিওটি দেখুন, ইনশাল্লাহ আপনার স্বাস্থ্য নিয়ন্ত্রণে আনতে আমার এই ভিডিও থেকে অনেক সহযোগিতা পাবে। আজকের ভিডিও মেদ ও চর্বি নিয়ে। যাদের অতিরিক্ত মেদ বা চর্বি, অলসভাবে দিন কাটান, ঘি মাখন চর্বি জাতীয় খাবার বেশি খান, অতিরিক্ত পরিশ্রম করেন না, সবসময় বিলাসিতার মধ্যে থাকেন, তাদের একসময় দেখা যায় এরকম করতে করতে পেটে অনেক মেদ জমে যায়, ভুঁড়ি হয়ে যায়, স্বাস্থ্য অনেক বেড়ে যায়। মেয়েদের ক্ষেত্রে এই সমস্যাটা বেশি হয়। আর এই সমস্যার কারণে অনেক মেয়েদের বাচ্চা জন্ম দেওয়ার ক্ষেত্রে বা গর্ভধারণের ক্ষেত্রে অনেক সমস্যায় পড়েন। তো আপনারা যারা হাজার হাজার লক্ষ লক্ষ টাকা বিভিন্ন জায়গায় ভেঙেছেন, বিভিন্নভাবে খরচ করেছেন, তাদের জন্য আজকের এই ভিডিওটা। এই ভিডিও থেকে আপনারা জানতে পারবেন কিভাবে মেদ কমাবেন, মেদ নিয়ন্ত্রণে রাখবেন এবং এই মেদ থেকে সহজেই মুক্তি পাওয়ার উপায় কি। তো আজকের ভিডিওতে আমি আপনাদেরকে কয়েকটা হোমিওপ্যাথিক মেডিসিন নিয়ে আলোচনা করব। এই ওষুধগুলো সেবনের মাধ্যমে আপনারা স্থায়ীভাবে এবং কোনো রকম পার্শ্ব প্রতিক্রিয়া ছাড়া মেদ কমাতে পারবেন। এতে কোনো রকম সাইড এফেক্ট হবে না, আপনাদের শারীরিক শরীরের উপর কোনো ধরনের বিরূপ পার্শ্ব প্রতিক্রিয়া পড়বে না। তো চলেন শুরু করা যাক আজকের এই ভিডিও। এই ভিডিওর প্রথমেই আমি আপনাদেরকে একটা হোমিওপ্যাথিক মেডিসিন দেখাবো। এই ওষুধটা আমাদের বাংলাদেশি ওষুধ, যেহেতু আমার কালেকশনে এখন বাংলাদেশি ওষুধ আছে তাই এই ওষুধটা দিয়ে শুরু করছি। বাংলাদেশি ওষুধ আপনারা যদি পারেন, যার সমর্থন আছে, আপনারা জার্মানি ওষুধ কিনে খাবেন, জার্মানি ওষুধের কাজ আরো ভালো হয়। তো এই যে এই ওষুধটার নাম হইতেছে ফিউকাস ভেস। ফিউকাস ভেস ওষুধের পাওয়ার হইতেছে মাদার। যাদের অতিরিক্ত চর্বি, শরীরে অপরিমিত চর্বি, তাদের জন্য এই ওষুধটা প্রত্যেকদিন সকালে, দুপুরে, রাত্রে 30 ফোঁটা করে অল্প একটু পানির সাথে মিশিয়ে 3 বেলা করে খাবেন। এক মাস খেলেই ইনশাল্লাহ আপনার ফলাফল আপনারা নিজেই বুঝতে পারবেন। এটা খেলে মাসে অন্ততপক্ষে 4 থেকে 5 কেজি ওয়েট লস হবে। এতে আপনার শরীরের উপর কোনো ধরনের খারাপ বিক্রিয়া পড়বে না। এবং এর সাথে সাথে আপনারা আর একটা ওষুধ খেতে পারেন, সেই ওষুধটা হইতেছে ফাইটোলাক্কা মাদার। এই ফাইটোলাক্কা মাদার ওষুধটাও আমাদের বাংলাদেশি ওষুধ, আমার কালেকশনে বাংলাদেশিটা আছে, এখন জার্মানি ওষুধটা নাই, তাই আপনাদেরকে জার্মানি ওষুধটা দেখাইতে পারলাম না। এই যে ফাইটোলাক্কা মাদার ওষুধটা যে, এটাও আপনারা চাইলে জার্মানি খেতে পারেন আপনাদের সমর্থন অনুযায়ী। জার্মানি ওষুধটার দাম একটু বেশি পড়বে, কিন্তু এরপর যে আপনাদের জন্য আমি যে ওষুধটা নিয়ে আইতেছি সেটা হইতেছে থায়োরেডিনাম।
এই যে থাইরয়েডিনাম, এই ওষুধটার 3x পাওয়ার খাবেন। যাদের থাইরয়েড গ্ল্যান্ডের সমস্যার কারণে মোটা হয়ে যাচ্ছেন, স্বাস্থ্য বেড়ে যাচ্ছে, খাবার খেলেও ওজন বাড়ছে, না খেলেও ওজন বাড়ছে, কোনোভাবেই হরমোন নিয়ন্ত্রণ করতে পারতেছেন না, অর্থাৎ যাদের TSH হরমোনটা বেশি আছে, TSH hormone বললে সবাই চিনতে পারবেন, কারণ ডাক্তারেরা TSH hormone পরীক্ষাটাই দেয়। এই হরমোন যাদের অতিরিক্ত মাত্রায় হচ্ছে তাদের অনেক ক্ষেত্রেই ওজন বেড়ে যায়। তো তাদের ক্ষেত্রে আগের দুটো ওষুধে ওজন কমবে না, তো তারা কি ওষুধ খাবেন? তাদের জন্য এই ওষুধটা থাইরয়েডিনাম 3x পাওয়ার, এটা 10 ফোঁটা সকালে, 10 ফোঁটা দুপুরে, 10 ফোঁটা রাত্রে, এভাবে 3 বেলা করে খেতে থাকেন। কিছুদিন খেলে আপনার হরমোন নিয়ন্ত্রণে আসবে, হরমোন ব্যালেন্স থাকবে, হরমোনসের লেভেল ঠিক থাকবে এবং আপনার ওজন আস্তে আস্তে নিয়ন্ত্রণে আসবে। তো তারপরে আর একটা ওষুধ আমি বলবো, এই ওষুধটার নাম হইতেছে ক্যালকেরিয়া কার্ভ 200। যাদের অতিরিক্ত মেদ, থলথলে, মাথার ঘামে বালিশ ভিজে, ঘামের সাথে টক গন্ধ আছে, অতিরিক্ত বৃদ্ধি, কোনোভাবেই স্থগিত হচ্ছে না, তারা প্রত্যেক সপ্তাহে ক্যালকেরিয়া কার্ভ 200 পাওয়ারের ওষুধটা 2 ফোঁটা ওষুধ প্রত্যেক সপ্তাহে যে কোনো একদিন খাবেন। যেদিন খাবেন এক সপ্তাহ পর আবার খাবেন। ইনশাল্লাহ এভাবে কন্টিনিউ চালিয়ে যান, আস্তে আস্তে আপনার ওজন নিয়ন্ত্রণে চলে আসবে। একটা কথা সবাইকে আগে থেকেই বলে রাখি, এই ওষুধগুলো খাওয়ার আগে অবশ্যই নিয়মগুলো ভালোভাবে খেয়াল রাখবেন এবং নিয়ম মতোই খাবেন এবং কোনোভাবেই অতিরিক্ত পরিমাণে ওষুধ খাবেন না। কারণ ওষুধ যেমন আমাদের জন্য উপকারী, তেমনি অতিরিক্ত পরিমাণে ওষুধ খেলে কিন্তু আমাদের জন্য ক্ষতিও হবে। এজন্য কোনোভাবেই অতিরিক্ত ওষুধ খাবেন না, নিয়মিত ওষুধ খান, ইনশাল্লাহ আপনার সুস্থতা আল্লাহ দান করবে। ওষুধ শুধুমাত্র সেবনের জন্য এবং এর সাথে সাথে ডায়েট কন্ট্রোল করবেন। ওষুধের সাথে কোনোভাবেই অতিরিক্ত পরিমাণে তেল জাতীয়, মাখন জাতীয় বা চর্বি জাতীয় খাবার খাবেন না। বাইরের ফাস্টফুড কম খাবেন। সকালে ঘুম থেকে উঠবেন, অন্ততপক্ষে 20 থেকে 30 মিনিট হাঁটবেন। ইনশাল্লাহ আপনারা অল্প দিনের ভেতরেই আপনাদের ওজন নিয়ন্ত্রণে আনতে পারবেন। আপনাদের সকলের সুস্বাস্থ্য কামনা করে আজকের ভিডিও এখানেই শেষ করছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আপনাদের সকলের দীর্ঘায়ু কামনা করছি।